মাগুরা জেলার হৃদয়ে লুকিয়ে আছে এক টুকরো সাজেক, যা আমরা সবাই মিনি সাজেক নামে চিনি। এই নামের পিছনে যে জায়গাটা, সেটা হলো মাগুরা জেলার সবচেয়ে বড় জনপ্রিয় পার্ক মাগুরা পৌর শিশু পার্ক। একসাথে বিনোদন, প্রকৃতি আর প্রশান্তির স্বর্গ। পার্কে প্রবেশ করার সাথে সাথেই চোখে পড়বে বাচ্চাদের নানা রকম রাইড। রয়েছে প্যাডেল ট্রেন, দোলনা, নাগরদোলা, স্লাইড আর নৌকা। যদিও এর অনেকগুলোই অধিকাংশ সময় বন্ধ থাকে। বাচ্চাদের জন্য সত্যি এক আনন্দময় পরিবেশ। শুধু বাচ্চাদের খেলায় নয়, পার্কের ভিতরের পরিবেশটাও আরও বেশি চমৎকার। চারপাশে রয়েছে পাকা রাস্তা, রঙিন ঘরবাড়ি, অনেকগুলো বেঞ্চ, ছোট ছোট কুঁড়ে ঘর, ঝর্ণা আর রং বেরঙের ফুলের গাছ। এসব মিলিয়ে এক প্রশান্তির পরিবেশ তৈরি করেছে। আর পার্কের পাশে রয়েছে সবচেয়ে বড় আকর্ষণ, নদীর উপর বাঁশের তৈরি সেতু, যেটাকে স্থানীয়রা চেনে মিনি সাজেক নামে। আর অনেকেই ভালোবেসে পুরো পার্কের নাম ডাকে মাগুরার সাজেক। নদীর উপর বসে সময় কাটানো আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা। বিশেষ করে বিকেলের মুহূর্ত, সূর্যের আলো যখন নদীতে ঝলমল করে, খোলা আকাশ আর ঠান্ডা বাতাস নদীর জলে ঢেউ খেলে, তখন অটোমেটিক মন ভালো হয়ে যায়। তবে আসার আগে কিছু বিষয় মাথায় রাখতে হবে। পার্কটি শহর থেকে বেশ কিছুটা ভিতরে, তাই নিজস্ব যানবাহন না থাকলে যাতায়াতে অসুবিধা হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে প্রবেশ ফি জনপ্রতি পঞ্চাশ টাকা, যা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। সব মিলিয়ে বলা যায়, মাগুরা পৌর শিশু পার্ক একদিকে যেমন শিশুদের জন্য আনন্দের স্বর্গ, তেমনি বড়দের জন্য প্রকৃতির মাঝে শান্তি খোঁজার মতো একটি সুন্দর জায়গা।